ফাউমি মুরগির খামার দিয়ে আমরা অনেকে লসের সম্মুখীন হই, আর এর কারণ হচ্ছে আমরা অনেক কিছু নিয়মকানুন না মেনে খামার দেওয়ার কারণে। তো আপনি যদি ফাউমি মুরগির খামার করে লাভবান হতে চান, সেক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমি আজকে দীর্ঘদিন ধরে এই যে ফাউমি মুরগিগুলো লালন পালন করতেছি, ঠিক আছে। তো আমার এই ফাউমি মুরগি পালন পালনের যে একটা অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, আপনি যদি কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে ফাউমি মুরগির খামার করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন অবশ্যই হবেন। তো এটা শুধু আসলে যে ফাউমি মুরগির ক্ষেত্রে প্রযোজ্য তা না। আমি যেহেতু ফাউমি মুরগি নিয়ে কাজ করি, তাই আমি ফাউমি মুরগির কথা বলতেছি। তো আপনারা কিন্তু যে কোনো মুরগির ক্ষেত্রেই এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি মেনে যদি খামার না করেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই লসের সম্মুখীন হবেন। তো আমি স্পেশালি আজকে ফাউমি মুরগি নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আর মুরগির এবং মুরগির খামার নিয়ে এরকম তথ্যবহুল ভিডিও আপনারা নিয়মিত পেতে আমার shomoy agro farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আশা করি এর থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন।
ফাউমি মুরগি পালনের জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, যেমন খামারের পরিবেশ, খাবার ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা এবং বাজারজাতকরণ। তো আমি আপনাদেরকে এখন ধাপে ধাপে এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ কিছু কথা বলার চেষ্টা করব। তো আপনারা যদি পুরো বিষয়গুলো একটু মনোযোগ সহকারে শোনেন, তাহলে আশা করি আপনারা ফাউমি মুরগি খামার করে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। প্রথমত খামারের প্রস্তুতি ও মুরগির ঘর তৈরি। যেমন আপনারা অবশ্যই খামার শুরু করার আগে খামার শুরু করতে যে যে প্রস্তুতি দরকার তা নিতে হবে এবং মুরগির জন্য সঠিকভাবে ঘর তৈরি করতে হবে। যেমন পর্যাপ্ত আলো ও বাতাস থাকতে হবে, মানে আপনি ঘরটা যে জায়গায় তৈরি করবেন খোলামেলা জায়গা দেখে তৈরি করবেন, যেন শেডের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস প্রবেশ করতে পারে বা ভিতরের বায়ু গ্যাসগুলি যেন খুব সহজেই বের হয়ে চলে আসতে পারে এবং বাইরের সূর্যের আলোটা যেন বা যে প্রাকৃতিক যে আলো আছে এটা যেন খুব সহজে খামারের ভিতরে প্রবেশ করতে পারে। এজন্য অবশ্যই খোলামেলা জায়গায় খামারটা করবেন, যেন খামারের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলো ও বাতাস প্রবেশ করতে পারে। এছাড়া প্রতিটি বড় মুরগির জন্য কমপক্ষে দেড় থেকে দুই বর্গফুট জায়গা ব্যবস্থা করতে হবে। আপনারা এমনভাবে ঘরগুলি তৈরি করবেন যেন ওই প্রত্যেকটা মানে যেভাবে আপনারা কখনোই মানে স্পেসের বেশি মুরগি রাখবেন না, ঠিক আছে। প্রত্যেকটা বড় মুরগির জন্য, ফার্মির বড় মুরগির জন্য দেড় থেকে দুই বর্গফুট জায়গা প্রয়োজন হয়। তো আপনারা ওই হিসাব করে কিন্তু আপনাদের মুরগি রাখবেন, আপনাদের শেডে কখনোই অতিরিক্ত মুরগি রাখতে যাবেন না। এছাড়া শেডের ভিতর অবশ্যই পরিষ্কার ও লিটারগুলিকে শুকনো রাখার চেষ্টা করবেন, কারণ যদি শেডের ভিতর পরিষ্কার থাকে এবং লিটারগুলি শুকনো থাকে, সেক্ষেত্রে মুরগির রোগ বালাই অনেকাংশেই কমে যায়, ঠিক আছে। যদি অপরিষ্কার থাকে, এতে জীবাণু থাকে, মুরগি খুব দ্রুত কিন্তু বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হয়ে বা ভাইরাস আক্রমণ করে, এতে মুরগি কিন্তু খুব দ্রুত অসুস্থ হয়ে যায়, ঠিক আছে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন শেডটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং লিটারগুলিকে শুকনো এবং ঝরঝরে রাখার জন্য। কারণ লিটার যদি ভেজা স্যাঁতস্যাঁতে হয়, এতে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়, যার ফলে মুরগির ঠান্ডা লেগে যায় বা বিভিন্ন ধরনের রোগ বালাই হয়। এতে কিন্তু মুরগি প্রায় সারা বছর অসুস্থ থাকে, এদেরকে মেডিসিন খাওয়াতে হয়। এতে কি হয়, আমাদের মেডিসিন খরচ কিন্তু অনেক বেড়ে যায়। হ্যাঁ, তো অনেক সময় দেখা যাচ্ছে মুরগি সুস্থ হয়, কখনো হয় না, এতে কিন্তু আমরা লসের সম্মুখীন হতে হয়। তাই এই জন্য অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, মুরগির শেডের ভিতরে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং লিটার যেন শুকনো ঝরঝরে থাকে। আর ছাড়া বর্ষাকালে যেন কোনোভাবেই শেডের ভিতরে পানি প্রবেশ করতে না পারে। অনেক সময় দেখা যায় আমাদের শেডের ভিতরে কিন্তু পানি প্রবেশ করে, এতে কিন্তু ভিতরে লিটারগুলি ভেজা থাকে। আমি আগেই বলেছি লিটার ভেজা থাকলে কিন্তু মুরগির মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন, সামনে যেহেতু বৃষ্টির সিজন আসতেছে, তো এই সময়ে যেন কোনোভাবেই শেডের ভিতর পানি প্রবেশ করতে না পারে, সেজন্য অবশ্যই টিনের চালগুলি বা শেডটাকে ওইভাবে সংরক্ষিত করে রাখবেন, ঠিক আছে। বা চালগুলি একটু বড় করে দিবেন যেন কোনোভাবেই পানি প্রবেশ করতে না পারে। এবং শীতের সময়, এত শীত প্রায় শেষ হয়ে যাচ্ছে, তারপরও সামনে তো আবারও শীত আসবে, বা শীতের সময় হোক বা যে কোনোভাবে হোক, কোনোভাবেই যেন মুরগির শেডের ভিতর অতিরিক্ত ঠান্ডা না লাগে, ঠিক আছে। অবশ্যই মুরগিকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে হবে। প্রয়োজনে ভিতরে কৃত্রিমভাবে আমরা লাইট জ্বালিয়ে তাপের ব্যবস্থা করতে হবে, যেন অতিরিক্ত ঠান্ডা না লাগে মুরগি শেডের ভিতরে। হ্যাঁ, পাশাপাশি শেডটাকে এমনভাবে আমরা সংরক্ষণ করে রাখতে হবে যেন কোনোভাবে শেডের ভিতরে ইঁদুর অথবা মশা মাছি প্রবেশ করতে না পারে। কারণ অনেক সময় দেখবেন মশা বা মাছি এরা কিন্তু জীবাণু বহন করে। হ্যাঁ, আর বিশেষ করে দেখবেন এই যে এখন প্রচুর মুরগি কিন্তু ফক্স রোগের সমস্যা হচ্ছে। মশা কামড়ালে কিন্তু মুরগির ফক্স রোগের এই সমস্যাটা হয়ে থাকে বেশি। মশা বিভিন্ন জীবাণু মুখে বহন করে, যার ফলে ওরা যখন মুরগিকে কামড়ায় ওই জীবাণুটা মুরগির শরীরে লেগে যায়, এতে কিন্তু মুরগির ফক্স রোগ হয়। হ্যাঁ, তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন মশা যেন কোনোভাবে মুরগির শেডের ভিতরে প্রবেশ করতে না পারে। এবং ইঁদুর, ইঁদুর যদি মুরগির শেডে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু ইঁদুর মুরগিকে কামড়াবে, আর এতে কিন্তু মুরগি মারা যাবে। তো এই জন্য চেষ্টা করবেন অবশ্যই কোনোভাবেই যেন মশা এবং ইঁদুর এগুলো যেন শেডের ভিতরে প্রবেশ করতে না পারে, সেভাবে শেডটাকে আপনারা তৈরি করে নেবেন।
আর আপনারা যারা নতুন খামারি, আপনাদের জন্য বিশেষ একটা পরামর্শ হচ্ছে, আপনারা অবশ্যই খামার শুরু করার আগে বা যখন আপনারা খামার শুরু করবেন তখন আপনারা অবশ্যই পঞ্চাশ থেকে একশোটি মুরগি দিয়ে খামার শুরু করবেন। এর বেশি মুরগি দিয়ে কখনোই খামার শুরু করতে যাবেন না, বিশেষ করে যারা নতুন খামারি। কারণ কি, আমরা যেহেতু নতুন অবস্থায় আমাদের অভিজ্ঞতা কম থাকে, তো আমরা দেখা গেছে বেশি মুরগি দিয়ে খামার শুরু করতে গেলে অনেক সময় আমাদের লসের সম্মুখীন হতে হয়, ঠিক আছে, বা অনেক কিছু আমরা বুঝি না। তা যার কারণে আমরা যদি লসও হয় সেক্ষেত্রে আমরা দেখা গেছে অল্প অল্প স্বল্প লস হবে অল্প মুরগি দিয়ে শুরু করলে, কিন্তু আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আর যদি আপনি শুরুতে পাঁচশো এক হাজার মুরগি দিয়ে শুরু করেন, তখন যদি আল্লাহ না করুক কোনো কারণে আপনি ফল করলেন, তাহলে কিন্তু আপনার পুঁজি পাটটা সব তো যাবে যাবে, আপনার মাথায় হাত দেওয়া ছাড়া কিছু থাকবে না। তো এই জন্য আপনি অবশ্যই পঞ্চাশ থেকে একশোটা মুরগি দিয়ে খামার শুরু করুন এবং ধীরে ধীরে আপনার যখন অভিজ্ঞতা অর্জন হবে তখন কিন্তু আপনি আপনার খামারটাকে চাইলেই খুব সহজেই বড় করতে পারবেন। বাচ্চা সংগ্রহ ও লালন পালন। তো এই বাচ্চা সংগ্রহ এবং লালন পালন সম্পর্কে একটু কিছু বলি। যেমন দেখেন, আপনি যখন একটা বাচ্চা কিনতে যাবেন, তো আমরা যখন খামার শুরু করি আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জিরো বাচ্চা দিয়ে শুরু করি। তো জিরো বাচ্চা কিনতে গিয়ে আমরা যদি অনেক সময় কিন্তু কি হয়, বাচ্চা কিনতে গিয়ে আমরা লস খাই, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে এ গ্রেডের বাচ্চা বলে বি গ্রেডের দিয়ে দেয় বা সি গ্রেডের বাচ্চা দিয়ে দেয়, অসুস্থ বাচ্চা দিয়ে দেয়। তো এই জন্য আপনি অবশ্যই বাচ্চা কেনার সময় দেখে শুনে এই গ্রেডের ভালো মানের বাচ্চাটা কেনার চেষ্টা করবেন এবং এর জন্য আপনারা এই বিশ্বস্ত খামারি বা হ্যাচারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন। কোনো অখ্যাত বা অপরিচিত কারো কাছ থেকে বাচ্চা নেওয়াটা আমি মনে করি যে উচিত হবে না, ঠিক আছে। আপনি কারো যে যার কাছ থেকে বাচ্চা নেবেন অবশ্যই অফলাইন এবং অনলাইনে তার সম্বন্ধে বিস্তারিত আলো জেনে নেবেন এবং সে বিশ্বস্ত কিনা, হ্যাঁ, বা এর থেকে এর আগেও কেউ বাচ্চা নিয়েছে কিনা বা যারা নিয়েছে তাদের ফিডব্যাক কি, এগুলি দেখে শুনে আপনি অবশ্যই বিশ্বস্ত খামারি বা হ্যাচারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন। তারপর হচ্ছে আমরা তো বাচ্চাগুলিকে এনে যখন ব্রুডারে দিব, তো ব্রুডারে আমরা দিলে প্রথম অবস্থায় আমরা কিন্তু বা তাপমাত্রা অবশ্যই পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখবো, কারণ এই সময় তাপটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। কারণ ব্রুডিংয়ে অনেক সময় বাচ্চার নানান ধরনের সমস্যা হয়ে থাকে শুধু তাপের কারণে, পর্যাপ্ত পরিমাণ তাপ না পেলে। তাপ বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। এই জন্য আপনি প্রথম সপ্তাহে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন এবং পরবর্তী প্রতি সপ্তাহে দুই ডিগ্রি সেলসিয়াস করে কমাতে থাকবেন এবং স্বাভাবিক তাপমাত্রায় আসতে যতদিন সময় লাগে ততদিন পর্যন্ত আপনি ব্রুডিং চালিয়ে যাবেন। এছাড়া বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ জায়গা, খাবার ও বিশুদ্ধ পানির নিশ্চিত করুন, কারণ আপনি যদি বাচ্চাগুলিকে ব্রুডারে নির্দিষ্ট পরিমাণ জায়গা দিতে না পারেন, গেজাগেজি হয়, এতে কিন্তু ওদের বিভিন্ন ধরনের সমস্যা হবে, ঠান্ডা লেগে যাবে, স্বাভাবিক গ্রোথগুলি আসবে না, ঠিক আছে, ওরা ঠিকমতো দৌড়াদৌড়ি করতে পারবে না, চলাফেরা করতে পারবে না। এই জন্য আপনারা অবশ্যই বাচ্চাগুলিকে একটা পর্যাপ্ত পরিমাণ জায়গার ব্যবস্থা করে দিবেন এবং ওদেরকে অবশ্যই ভালো মানের ফিড দিবেন এবং ওদেরকে টাইম টু টাইম ওদের খাবার দিবেন, ঠিক আছে। এবং বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন, যেন অবশ্যই বিশুদ্ধ পানি দিলে যদি ওদেরকে সরবরাহ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পানিবাহিত রোগগুলিও কিন্তু আর ইনশাল্লাহ হবে না, বাচ্চাগুলো সুস্থ থাকবে, ঠিক আছে। এই জন্য অবশ্যই ওদেরকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করবেন। তো দেখেন ফাউমি মুরগির খাবার কিন্তু কম লাগে, তবে অবশ্যই পুষ্টি ঠিক রাখতে হবে ওদের। আপনি যদি ওদেরকে পুষ্টিকর খাবার দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ওরা পুষ্টিহীনতায় ভুগবে। তবে ফাউমি মুরগির একটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ওদের খাবার কম লাগে, ঠিক আছে, খাদ্য খরচটা ওদের কম, যেহেতু ওরা খাবার কম খায়। তবে পুষ্টিকর খাবার অবশ্যই দেবে। পুষ্টিকর খাবার না দিলে ওদের স্বাভাবিক গ্রোথ আসবে না, ওয়েট আসবে না, ডিমের প্রোডাকশন কমে যাবে। এজন্য ওদেরকে বয়স অনুযায়ী সঠিক প্রোটিন জাতীয় পুষ্টিকর খাবারগুলো অবশ্যই ওদেরকে দেবেন। যেমন দেখেন শূন্য থেকে আট সপ্তাহ পর্যন্ত বাচ্চার খাবারের আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন থাকা লাগবে। এই জন্য আপনি বাচ্চাগুলোকে কী খাওয়াবেন? অবশ্যই স্টার্টার ফিড খাওয়াবেন। বাজারে আপনি দেখবেন ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার পাওয়া যায়, ওইগুলিতে আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন থাকে। আপনি অবশ্যই এই জন্য এই বাচ্চাগুলিকে আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে হলে অবশ্যই স্টার্টার ফিড খাওয়াবেন, ঠিক আছে। তারপরে যখন মুরগিগুলির বাড়ন্ত বয়স আসবে, সেটা হচ্ছে আট থেকে আঠারো সপ্তাহ পর্যন্ত, এই সময় এই মুরগিগুলির প্রোটিনের প্রয়োজন হয় ষোলো থেকে আঠারো পার্সেন্ট। তো আপনি ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন কিসের মধ্যে পাবেন? অবশ্যই ওদেরকে আপনি গ্রোয়ার ফিডটা খাওয়াবেন। এই সময় বাজার থেকে আপনি কিনে গ্রোয়ার ফিড দিবেন, সোনালি গ্রোয়ারটা, ঠিক আছে। যেহেতু আপনি ফাউমি মুরগি তো অবশ্যই ডিমের জন্য এবং বাচ্চার জন্য লালন পালন করবেন, ফাউমি মুরগি তার মাংসের জন্য পালবেন না। তো এই জন্য আপনি অবশ্যই ওদেরকে খাবারের মধ্যে আঠারো থেকে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। আর এর জন্য আপনি বাজার থেকে সোনালি স্টার্টার যে সোনালি যে গ্রোয়ার ফিডটা আছে ওই গ্রোয়ার ফিডটা ওদেরকে খাওয়াবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ ওদের যে প্রোটিনের প্রয়োজন ওটা ওই খাবার থেকে ওরা পেয়ে যাবে। এবং আঠারো সপ্তাহ পর যখন মুরগিগুলির ডিম পাড়ার সময় হবে বা ডিমে চলে আসবে, ওই সময় ওদের খাবারে পনেরো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিনের প্রয়োজন। আর এর জন্য আপনারা অবশ্যই ওদেরকে লেয়ার লেয়ার ফিডটা খাওয়াবেন, ঠিক আছে। বাজার থেকে আপনারা লেয়ার লেয়ার ফিড কিনে ওদেরকে খাওয়াবেন। আর পাশাপাশি আপনারা অবশ্যই কিছু ক্যালসিয়ামযুক্ত খাবার দিবেন, তাহলে কি হবে, ডিমের খোসা মজবুত হবে, ঠিক আছে। যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে মুরগির ডিমের প্রোডাকশন কমে যায় এবং চামড়া ডিম পারে, ঠিক আছে, আঁকা বাঁকা ভঙ্গুর ডিম পারে। এই জন্য অবশ্যই আপনারা ওই সময় ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াবেন মুরগিকে। আর পনেরো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন যেন খাবারে থাকে, এই জন্য অবশ্যই আপনারা লেয়ার লেয়ার ফিডটা খাওয়াবেন, ঠিক আছে, বাজার থেকে এনে। তাহলে দেখবেন যে আপনাদের মুরগির ডিমের প্রোডাকশনগুলি ভালো থাকবে। এবং ডিম পাড়া অবস্থায় মুরগিগুলিকে প্রতিদিন একশো থেকে একশো বিশ গ্রাম খাবার অবশ্যই দেবেন, কখনো এর থেকে কম দেবেন না। এর থেকে কম দিলে কিন্তু ডিমের প্রোডাকশন কমে যাবে। এই জন্য আপনারা অবশ্যই ডিম পাড়া অবস্থায় মুরগিকে একশো থেকে একশো বিশ গ্রাম খাবার অবশ্যই দেবেন। আর যেহেতু বাজারে ফিডের দাম অনেক বেশি, এজন্য ফিডের খরচটা কমানোর জন্য আপনারা লেয়ার লেয়ার ফিড খাওয়ানোর পাশাপাশি সবুজ ঘাস, লতা পাতা, শাক সবজি, হ্যাঁ, ঘরোয়া যে খাবারগুলি আছে সেগুলি খাওয়াবেন, প্রাকৃতিক খাবার। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগির ডিমের প্রোডাকশন ভালো থাকবে। পাশাপাশি কিছু ভিটামিন এবং মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে অবশ্যই মুরগিগুলোকে খাওয়া। আর মুরগি যেহেতু আমরা লালন পালন করব, মুরগির তো রোগ বালাই অবশ্যই হবে, ঠিক আছে। তবে ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই খুবই ভালো। দেশি মুরগির যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সেক্ষেত্রে ফার্মি মুরগিরও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি দেশি মুরগির মতো। তারপরও আপনারা কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু মুরগিগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ঠিক আছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তারপরও আপনাদের বাড়তি কিছু সতর্কতা নেওয়া দরকার আছে। এর জন্য আপনারা অবশ্যই মুরগিগুলির বয়স অনুযায়ী যখন যে ভ্যাকসিনগুলি দেওয়া প্রয়োজন সেই ভ্যাকসিনগুলি অবশ্যই দিয়ে দিবেন। যেমন দেখেন, আপনারা যদি মুরগির বাচ্চাগুলিকে ভ্যাকসিন দিতে যান তাহলে চার থেকে সাত দিনের মধ্যে অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনগুলি দিয়ে দিবেন এবং দশ থেকে বারো দিন বয়সে যে গাম্বুরোর ভ্যাকসিন দিবেন। তারপরে হচ্ছে চার থেকে তিন থেকে চার সপ্তাহ বয়স যখন হয়ে যাবে মুরগিগুলি, তখন অবশ্যই ফাউল পক্সের ভ্যাকসিনগুলি করাবেন, হ্যাঁ। এবং পরবর্তীতে ওদের বুস্টার ডোজগুলি যখন যখন যে বয়সে দেওয়া দরকার ওই বয়সে গিয়ে আপনারা অবশ্যই ওদেরকে বুস্টার ডোজগুলিও দিয়ে দিবেন। এই রানীক্ষেতের, গাম্বুরুর, ফক্সের, হ্যাঁ, বুস্টার ডোজগুলো দিয়ে দিবেন। এবং বাচ্চাগুলোর বয়স যখন পঞ্চাশ দিন হয়ে যাবে তখন ওদেরকে প্রথম কৃমির ডোজটা করাবেন এবং প্রতি পঞ্চাশ দিন পর পর ওদেরকে আবারও কৃমির ডোজটা করিয়ে যাবেন। তো আপনারা যদি এই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় মেনে ফার্মি মুরগির খামার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি বলবো, আমার এই যে ফার্মি মুরগি তো আমি দীর্ঘদিন ধরে লালন পালন করতেছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি আপনারা ইনশাআল্লাহ লাভবান হবেন, সফল হতে পারবেন।